1971 সনের ছাত্র ছিলাম। 1971 সনের এপ্রিল মাসের 16 তারিখ আমাদের পরীক্ষা ছিল, ম্যাট্রিক পরীক্ষা। কিন্তু তার পূর্বেই আপনার 25শে মার্চ এনে পাক হানাদার বাহিনী বাঙালি সৈনিকদের উপরে আক্রমণ করে। আমি তারপর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। প্রথম পর্যায়ে আমাদের এখানে হাবিলদার, ইপিআরের হাবিলদার মমতাজ উদ্দিনের নেতৃত্বে আনসার এবং মুজাহিদের সমন্বয়ে একটি ট্রুপস গঠন করা হয়। ওনারা এই জায়গায় এখন যেই বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের কবরের পাশে, এখানে তারা আপনার ডিফেন্স নেয়। শত্রুপক্ষ হলো হাওড়া নদীর দক্ষিণ পার, আর মুক্তিযোদ্ধারা হলো হাওড়া নদীর উত্তর পার। তৎকালীন সময়ে শত্রুপক্ষের ফিল্ডগানের আঘাতে আমাদের দুইজন লোক শাহাদত বরণ করে। একজন হলো ছাত্র মুক্তিযোদ্ধা মোহাম্মদ মানিক মিয়া, আরেকজন হলো মোহাম্মদ ইদন খান। এই দুইজন শাহাদত বরণ করে। মানে আমরা চলে যাওয়ার পর ডিফেন্স উইথড্র করতে হয় 2-3 দিন পরে। উইথড্রর পর সময় আপনার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল শাহাদত বরণ করে এবং ওনাকে পরের দিন আমরা স্থানীয় জনতা আইনা সেটা এখানে কবরস্থ করে।